আসসালামু আলাইকুম। আমার হাতে একটা তালা দেখতে পাচ্ছেন আর দুইটা চাবি। এই তালা চাবি দেখানোর একটা কারণ হলো, এখন নতুন নতুন মোটরসাইকেল চোর বেরোচ্ছে। নতুন কৌশলে আপনি মোটরসাইকেল চুরি করবে, আপনি বুঝতে পারবেন না কিভাবে চুরি করবে। এই যে তালাটা দেখতে পাচ্ছেন, দুইটা চাবি, দুইটা চাবি আপনাদের দেখার কারণ হলো কি, আমি একটু উদাহরণস্বরূপ দেখাবো। তো আমি মোটরসাইকেল চালিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, নীরব রাস্তা, ঠিক আছে। আমার মোটরসাইকেল কেনার সময় আমি তালা কিনিনি, আমি খুবই গরিব, ঠিক আছে, আমি বা ছেঁচড়া ছেঁচড়া মোটরসাইকেল আলা বা বাইকার, ঠিক আছে, রাইডার। তো রাস্তা দিয়ে আমি নীরবে যাচ্ছি, দেখতে পাচ্ছি যে রাস্তার কিনারে একটা তালা পড়ে আছে, তালার সাথে একটা চাবিও লাগানো, বুঝতে পেরেছেন, একটা চাবিও লাগানো আছে। এখন আমি চিন্তা করলাম, আমি তো তালা কিনিনি, যাক একটা তালা তো রাস্তায় পড়ে আছে, তো তালাটা উঠাই নিয়ে আমার বাইকে তালা দিতে পারবো, ঠিক আছে। বাইক যদি গ্যারেজও করি বা কোথাও রাখতে পারি তাহলে তালা দিয়ে রাখতে পারবো। 300-400 টাকার একটা তালা পেয়ে গেলাম, বা যাই হোক বড় জোর 1000 টাকা ধরুন না কেন, 1000 টাকার তালা একটা পেয়ে গেলাম, সাথে একটা চাবিও পেয়ে গেলাম, কপাল খুব ভালো, ঠিক আছে। তো তালাটা নিলাম, নেওয়ার পরে মোটরসাইকেলের একটা কেরিয়ারের ভিতরে লাগিয়ে নিলাম, লাগিয়ে চাবিটা পকেটে রাখলাম। এখন আমি মোটরসাইকেলটা আমার বাসার গ্যারেজে রাখলাম। একটা কথা আছে, এই যে তালাটা আমি রাস্তা থেকে যে নিলাম, আমার পিছনে কিন্তু একজন আমাকে অনুসারী করতেছে, আমাকে একজন মানে অনুসরণ করে করে কিন্তু আমার বাসার পাশ পর্যন্ত চলে এসে, আমি কোন বাসায় থাকি সেই বাসার পাশে পর্যন্ত এসে দেখলো আমি কোথায় গাড়িটা রাখি। এটা কিন্তু আপনি জানেন? জানেন না। তো আমি গাড়িটা গ্যারেজ করলাম, তালা মারলাম, হাইড্রোলিক এই তালাটা মারলাম, বা আমি বাসা বাদে অন্য কোনো জায়গায় গেলাম, বন্ধু বান্ধবের আড্ডা দেওয়ার, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়ার জন্য অন্য কোনো জায়গায় গেলাম, বাইকটা রাখলাম, একটা ফিরে ফিরে একটা তালা পেলাম, তালাটা মারলাম, চাবিটা পকেটে পড়লাম। এখন ভাই কথা হলো কি, এই যে আরেকটা চাবি, এই চাবিটা যে আরেকজনের কাছে আছে সেটা কিন্তু আপনি জানেন না, আমিও জানি না, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো এখন যার কাছে চাবিটা আছে সে কিন্তু আপনাকে ফলো করতেছে, আপনাকে লক্ষ্য করতেছে, আপনি কোথায় যান কি করেন, 2 দিন যাবত আপনাকে ফলোই করবে, কোথায় কোথায় আপনি কোন কোন সময় যেতে পারেন। তো যখন দেখতে পেলো সুযোগ বুঝে আপনি কোথাও নীরব বা একটা দূরে কোথাও মোটরসাইকেলটা পার্কিং করলেন, পার্কিং করার পরে আপনি তালাটা মারলেন, তার এই যে ফেলে দেওয়া তালাটা মানে তার রাখা তালাটা আপনি কুড়িয়ে নিলেন, মানে ছেঁচড়া বাইকারদের মতো কুড়িয়ে নিলেন। তো এই তালাটা মারলেন, এই যে চাবিটা যে আমার কাছে আছে এটা কিন্তু আপনি জানেন না। আমি গেলাম, আস্তে আস্তে গেলাম, ডাইনে বামে পিছে সব জায়গায় তাকালাম, কেউ নাই। তো আস্তে গেলাম, তালার ভিতরে চাবিটা ভরলাম, তো তালা খুলে গেল। এটা কিন্তু আমার চাবি, আর আপনার চাবি কিন্তু আপনার পকেটে। এই যে দেখাই, এই যে আপনার পকেটে কিন্তু আপনার চাবি। এই যে তালাটা খুলে গেল, আমি আমার তালাটাও নিয়ে এলাম। এই তালাটা কিন্তু আমি রেখেছি। আপনার মোটরসাইকেল আপনি যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছেন ওই রাস্তায় কিন্তু এই তালাটা আমি রেখেছিলাম। তালাটাও আমার, আমার চাবি তো আমার কাছে আছে। এখন এই যে আপনার বাইক, মূল্যবান একটা বাইক, এই বাইকটাও কিন্তু আমার। কি বুঝেননি কথা এখনো? বাইকটা আমি তো এক্সপার্ট চোর, ঠিক আছে না? এক্সপার্ট চোর। আমি আপনার গাড়ির, আপনি দুদিন যাবত আমি আপনার গাড়িকে ফলো করতেছি, আমি কি আপনার গাড়ির একটা চাবি বানাতে পারবো না? বা আপনার গাড়িকে আমি ডাইরেক্ট স্টার্ট দিতে পারবো না? কি মনে করছে পারবো না? অবশ্যই পারবো। তো আমি আপনার গাড়িকে কোনো কৌশলে আমি স্টার্ট দিলাম, স্টার্ট দিয়ে পো করে উড়ে গেলাম। গাড়ি কার? আমার। তালাও আমার, চাবিও আমার। জাস্ট আপনার পিছনে আমি দুইটা দিন সময় নষ্ট করেছি, তিনটা দিন সময় নষ্ট করেছি। তো আপনার গাড়ি হয়ে গেল, তালাও আমার হয়ে গেল, সব আমার হয়ে গেল। এখন আপনি আপনার বন্ধুদের সাথে পার্টি শেষ করে যখন আসবেন মোটরসাইকেলের কাছে, বা গার্লফ্রেন্ড নিয়ে আসলেন, গার্লফ্রেন্ড নিয়ে আজকে ঘুরতে যাবেন, তো কি করবেন? গার্লফ্রেন্ডের যখন মোটরসাইকেলের সামনে আনলেন, দেন দেন গাড়ি নেই। এখন আয় হায়, আমার গাড়ি কোথায়? গাড়ি তো এখানে ছিল, গাড়ি কোথায়? সর্বনাশ, গাড়ি তো নিয়ে গেল চোরে। এখন আপনি কি করবেন? থানায় যাবেন, জিডি করবেন, আর কি, আর কোনো ওয়ে নেই আপনার কাছে, আর কোনো রাস্তায় নেই। জাস্ট তো এই যে আমি এই যে তালা মালা সবকিছু আমার ভাই, গাড়ি আমি দিয়ে দিলাম, যার গাড়ি তাকে দিয়ে দিলাম, শেষ। এই যে ভাই, এই যে আপনাদেরই বলতেছি, এই যে নতুন চোর বেরোছে, মোটরসাইকেল নতুন কৌশলে মোটরসাইকেল চুরি করতেছে, এইটা থেকে আপনাদের সাবধান করার জন্য আমি এই ভিডিওটা করেছি। অন্য একদিন আর একবার খোলামেলা ভাবে আমি ভিডিওটা করব, আপনারা দেখেন। আর এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। আপনারা যারা মোটরসাইকেল চালান, যারা এই যে নীরব রাস্তা দিয়ে চলাচল করেন, যারা এই যে তাদের একটু লোভ বেশি, যারা তালা পেয়ে তালাটা আপনার গাড়ির জন্য ইউজ করেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। আপনারা আপনারা ভাই ব্রাদারের মাঝে শেয়ার করে দিন, ফেসবুকে শেয়ার করে দিন, উপকার হবে। তো ভালো থাকবেন, সতর্ক থাকবেন, আর এই চোরা অভ্যাস, মাগনা পাওয়া অভ্যাসটা বাদ দিবেন। তো আল্লাহ হাফেজ।